nagad kyc কিভাবে পূরণ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সে প্রসেসটি কিন্তু দেখিয়ে দেবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সো nagad kyc জমা দেওয়ার জন্য, পূরণ করার জন্য আপনাকে হচ্ছে প্রথমে নগদ অ্যাপসের মধ্যে কিন্তু চলে আসতে হবে। এটা কিন্তু বাটন ফোন থেকে হবে না। সো নগদ অ্যাপসের মধ্যে আসার পরে এখান থেকে নিচে দেখতে পাবেন আমার নগদ নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন kyc পুনরায় জমা দিন নামে একটি অপশন, এখানে হচ্ছে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরেই ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, আপনারা জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। এরপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের পিছনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। অর্থাৎ আপনি এই যে নাম্বারটি দিয়ে নগদ অ্যাপটি খুলেছেন, এটি যার নাম্বার দিয়ে খুলেছেন তার এনআইডি কিন্তু এখানে সাবমিট করতে হবে, অন্য কারো এনআইডি দিলে কিন্তু হবে না। সো এখানে একটি কোনার মধ্যে ক্যামেরার অপশন দেখতে পাচ্ছেন, আবার নিচেও কিন্তু একটি ক্যামেরার অপশন দেখতে পাচ্ছেন। সো আপনি যদি এই ক্যামেরার মধ্যে ক্লিক করেন তাহলে আপনার ক্যামেরাটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখন আপনার যে এনআইডি কার্ডটি রয়েছে আপনি সেটার ফটো তুলে নেবেন, ঠিক আছে? সো আপনি সামনের এবং হচ্ছে পিছনের ফটোটি তুলে নেবেন। ওকে, আমি দেখতে পাচ্ছেন এখানে এনআইডির প্রথম পার্ট এবং হচ্ছে দ্বিতীয় পার্ট কিন্তু তুলে নিলাম ক্যামেরাতে ক্যাপচার করে। এখন আপনি এই নগদ কেওয়াইসিটি কেন করবেন বা আপনার কেন এটা করা প্রয়োজন হচ্ছে, এটা হচ্ছে অনেক সময় আপনার রিচার্জ করতে সমস্যা হয়, ক্যাশ আউট করতে সমস্যা হয়, আপনার টাকা আসে না, আপনাকে কিন্তু kyc করুন এরকম একটি মেসেজ দিয়ে থাকে। সো এরকম মেসেজটি যখনই আসবে অবশ্যই আপনাকে এরপর থেকে কেওয়াইসিটি এখানে পূরণ করতে হবে। অর্থাৎ আপনার এনআইডি দিয়ে কিন্তু এখানে verification করতে হবে, আইডেন্টি verification, তাহলে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। আবার অনেকের কিন্তু বয়স্ক ভাতা চলে আসে, আবার অনেকের কিন্তু এখানে উপবৃত্তি আসে। সো এগুলো যখন আপনি তুলতে যান তখন কিন্তু আপনার টাকাগুলো তুলতে পারেন না, অনেক সমস্যা হয়। সো এখানে হচ্ছে আপনি যদি কেওয়াইসিটা না করেন তাহলে কিন্তু আপনি সেগুলো করতে পারবেন না। অনেকের কিন্তু kyc না করা সত্ত্বেও সব কিছু ঠিকঠাকভাবে চলে, আবার অনেকের কিন্তু সমস্যা করে। সো যেভাবেই হোক আপনার যদি নগদের মধ্যে কেওয়াইসিটা পূরণ করা না থাকে তাহলে অবশ্যই আপনি কেওয়াইসিটা পূরণ করিবেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার নগদের মধ্যে আর কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? সো আপনার এনআইডিগুলো যখন এখানে এভাবে সাবমিট করা হয়ে যাবে অবশ্যই ক্লিয়ারভাবে করবেন যাতে ফটোগুলো একদমই স্পষ্ট হয়। যদি এখানে অস্পষ্ট হয় তাহলে কিন্তু নেবে না। সো করার পরে এখানে হচ্ছে দেখেন পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন নিচে, আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই একটু হচ্ছে লোডিং করবে, অর্থাৎ আপনার এনআইডিগুলো প্রসেসিং করবে। স্পষ্ট হয়েছে কিনা সব কিছু যদি ক্লিয়ার হয়ে থাকে এবং এই নাম্বারটি যার, এই অ্যাকাউন্টটি যার নামে খুলেছেন তার যদি এনআইডি হয় তাহলে কিন্তু নিয়ে নেবে, যদি অন্য কারো হয় তাহলে কিন্তু নেবে না। সো যার এনআইডি তার দেওয়ার চেষ্টা করবেন, যদি দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার এই অপশনগুলো কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এনআইডির মধ্যে যতগুলো এখানে তথ্য রয়েছে সমস্ত তথ্য কিন্তু চলে আসবে ঠিকঠাক হয়ে থাকলে। সো তথ্যগুলো আসার পরেই এখানে হচ্ছে আপনাকে একটা জিনিস করতে হতে পারে, সেটা হচ্ছে যে জন্ম তারিখ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এনআইডি কার্ডের মধ্যে যেই জন্ম তারিখটি রয়েছে সেটা কিন্তু বসাতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে জন্ম তারিখটা এখানে বসিয়ে দিয়েছি। আপনার যদি বসানো থাকে তাহলে বসাতে হবে না, আর যদি এখানে বসানো না থাকে তাহলে অবশ্যই এটা আপনি বসিয়ে দিবেন। এটি বসিয়ে দিলে কিন্তু নিচ থেকে দেখতে পাবেন এরকম একটি অপশন দেখাবে টিক মার্ক। এটা যদি টিক মার্ক না থাকে তাহলে টিক মার্কটি করে দিবেন। করে দেওয়ার পরেই এই যে এখান থেকে পরবর্তী নামে একটি অপশন আপনি পেয়ে যাবেন, জাস্ট এখানে হচ্ছে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। সো এখানে হচ্ছে আপনি পুরুষ নাকি মহিলা বা অন্য কিছু সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার হচ্ছে ব্যক্তিগত নাকি অন্যান্য, যদি আপনি ব্যক্তিগত করে থাকেন তাহলে অবশ্যই এটাকে ব্যক্তিগত করে দিবেন, অন্যান্যটা দিবেন না। সো এরপর হচ্ছে আপনি কি করেন, চাকরি করেন না ব্যবসা করেন না গৃহিণী নাকি ছাত্র না অন্যান্য, সেগুলো কিন্তু আপনি দিয়ে দিবেন। সো আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে দেখেন আপনি যদি মুনাফা পেতে চান এখানে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি মুনাফা না পেতে চান অর্থাৎ যে টাকাগুলো জমা রাখবেন তাহলে না দিবেন। সো এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে যে এখানে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এইখানে হচ্ছে প্রথমে ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে তাহলে খুলে ফেলতে হবে, ঠিক আছে। এরপর দেখেন ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। তারপর তিন নম্বর হচ্ছে ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। চার নম্বর হচ্ছে ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন, ঠিক আছে। সো এখন যদি আপনি ছবি তোলার জন্য প্রস্তুত থাকেন তাহলে অবশ্যই আপনি এই যে পরবর্তী ধাপের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। যার এনআইডি দিয়ে করতেছেন অবশ্যই তার ছবি কিন্তু এখানে তুলতে হবে, তার চেহারা দেখাতে হবে, না হলে কিন্তু নেবে না। সো এখানে পরবর্তী ধাপে এই যে ক্লিক করে দিলাম ছবি তোলার জন্য। ক্লিক করার পর দেখেন এখন হচ্ছে ক্যামেরাটি ওপেন হয়ে গিয়েছে। এই যে এখানে কিন্তু ছবিটা তোলা হচ্ছে। আপনি কিছুক্ষণ ধরে রাখলে কিন্তু আপনার ছবিটা এখানে কিন্তু তোলা হয়ে যাবে। এরপর এখানে পরবর্তী নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই যে এখানে অন্যান্য ডকুমেন্টস দেখাচ্ছে, আপনার এমআইএস অ্যাকাউন্টের জন্য প্রয়োজনীয় ট্রেড লাইসেন্স বা অন্যান্য ডকুমেন্টস ছবি তুলে আপলোড করুন অথবা এডিট করুন। অর্থাৎ আপনার যদি এখানে কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি পাসপোর্ট থেকে থাকে আপনি চাইলে সেটা এখানে দিতে পারেন, যদি না দিতে চান তাহলে কোনো সমস্যা নেই, থাকলে অবশ্যই দিতে পারেন। তো হচ্ছে এখানে স্কিপ করে নাম একটা অপশন পেয়ে যাবেন, আমি দেবো না, এখানে হচ্ছে ক্লিক করে দেবো। ক্লিক করার পরেই এখানে নগদে আরও বেশ কিছু শর্ত দিয়ে রেখেছে, আপনি চাইলে এগুলো পড়তে পারেন। সো পড়া শেষ হয়ে গেলে যেখানে আমি নগদের শর্তাবলীর সাথে একমত, আপনি এই যে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনার স্বাক্ষর করুন, নিচে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে। আপনার যে স্বাক্ষরটি রয়েছে আপনার এনআইডি কার্ডের মধ্যে যেরকম স্বাক্ষর রয়েছে, বাংলায় থাকলে বাংলায়, ইংলিশে থাকলে ইংলিশে, সেটি কিন্তু এখানে এইভাবে লিখে দিবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে লিখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার স্বাক্ষরটা সঠিকভাবে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে মুছে ফেলে ক্লিক করে আবার আপনি দিতে পারেন। সো এই যে পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পরেই দেখেন যদি আপনার সব কিছু ঠিকঠাক হয়ে থাকে তাহলে এখানে সাকসেস অথবা হচ্ছে যদি বাংলায় থাকে এই যে সফল কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে এটা সাকসেস রয়েছে, তারপরে এটাও সাকসেস রয়েছে, তারপরে এটাও সাকসেস, তারপরে নিচের এই যে স্বাক্ষরটা রয়েছে এটা কিন্তু আপলোড হচ্ছে, এটা আপনার সঠিক কিনা তারা কিন্তু একটু যাচাই করে দেখবে। সো এখানে যদি কোনো একটা সাকসেস না আসে তাহলে আপনি আবারও এই যে এখান থেকে পূর্ববর্তীতে ক্লিক করে যেগুলো সমস্যা হয়েছে সেগুলো ঠিক করে এখানে সাকসেস যদি চলে আসে তাহলে আপনি নিচ থেকে এখন পরবর্তী যে একটি অপশন রয়েছে এখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আপনার যদি সব কিছু ঠিকঠাক হয়ে থাকে এখানে আপনার সমস্ত কিছু তথ্য আবারও কিন্তু চলে আসবে, ঠিক আছে। আসার পরেই এই যে এখান থেকে পরবর্তী নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই যে এখানে নিচে নিবন্ধন চলছে এরকম একটা অপশন দেখাবে। সো এই যে দেখেন সফল হয়েছে, মানে আমরা এখানে যে কেওয়াইসিটা এতক্ষণ পর্যন্ত জমা দিয়েছি সব কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল kyc আপডেট করা হয়েছে, দয়া করে নিশ্চিত করুন, এস এম এস এর জন্য অপেক্ষা করুন। মানে আপনি যে কেওয়াইসিটা করেছেন এখন হচ্ছে নগদ থেকে আপনাকে একটা এস এম এস দিয়ে আবারও কনফার্ম করবে। এরপর হচ্ছে আপনি এই যে পরবর্তীতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখন হচ্ছে আপনাকে নগদ হোমের মধ্যে নিয়ে এসেছে। এখন আপনার kyc যেটা রয়েছে জমা দিতে বলেছে সেটা কিন্তু এখান থেকে জমা হয়ে গেছে। যদি জমা হয়ে যায় তাহলে এখানে কিন্তু আপনার ফটোগুলো দেখাবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনাকে একটা এস এম এস দিবে, এস এম এসটি পাওয়ার পরে আপনি শিওর হবেন। এরপর থেকে আপনার সমস্ত তথ্য কিন্তু এখানে দেখাবে এবং আপনার কেওয়াইসিটা যেহেতু এখানে সফল এসেছে তার মানে হচ্ছে আপনার মেসেজটা দুই মিনিট অথবা তিন মিনিট অথবা কারো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর্যন্ত কিন্তু লাগতে পারে, ঠিক আছে। সো যেভাবেই হোক তারা হচ্ছে এটা যাচাই করে আপনাকে যে কোনো সময় কিন্তু তারা এস এম এস দিয়ে জানিয়ে দেবে এবং যেহেতু সফল এসেছে অবশ্যই আপনার কেওয়াইসিটা এখানে জমা হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আপনার আর কোনো নগদের মধ্যে প্রবলেম নেই, আপনি যে কোনো কাজ যে কোনো কিছু নগদ থেকে করতে পারবেন, যে কোনো টাকা ট্রানজ্যাকশন, বয়স্ক ভাতা, উপবৃত্তি বা আর অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তুলতে পারবেন। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন কিভাবে নগদে kyc করবেন, kyc কিভাবে খুলবেন, kyc কিভাবে জমা দিবেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।